এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল এবং ঘূর্ণাবর্ত মৌসুমি অক্ষরেখার প্রভাবে বিগত বেশ কয়েকদিন ধরে চলছে অঝোরে বৃষ্টি। তবে এই বৃষ্টি কতদিন চলবে, কবে থামবে, একাধিক জেলা ইতিমধ্যে জলমগ্ন হয়েছে। তবে এই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে দক্ষিণ দিকে ঝুঁকে যাচ্ছে। এটি ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে রীতিমতো নিম্নচাপটি সরে যাচ্ছে এবং এই নিম্নচাপের প্রভাব কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রয়েছে। এবং শুধু তাই নয়, বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই নিম্নচাপ কিন্তু রীতিমতো রয়েছে। এর প্রভাব এর প্রভাবে কিন্তু এই চলতি সপ্তাহ জুড়েই কিন্তু একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বিভিন্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে কতদিন চলবে আরও বৃষ্টি, সমস্ত আপডেট থাকবে এই ভিডিওতে। এদিকে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং মুর্শিদাবাদ থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলছে সকাল থেকেই। এবং আজ রাতের দিকে বৃষ্টি বেশ কিছুটা বাড়বে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে, মোটামুটি বিকেল সন্ধ্যার মধ্যে। এবং আজ রাত বাড়তে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির দুর্যোগ রয়েছে। তার আগে জানিয়ে দিই, ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর এবং রাজশাহী, বরিশাল, খুলনা বিভাগ এসব এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পূর্বের রাজ্যগুলি মেঘালয়, আসাম থেকে শুরু করে ত্রিপুরা রাজ্য এসব এলাকাতেও কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টির স্পেল আগামী কয়েকদিন চলবে। তবে এদিকে আজ রাতের রাত বাড়তেই কিন্তু বৃষ্টি, অর্থাৎ মাঝ রাতের দিকে বিশেষ করে আজ কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের কলকাতা লাগোয়া জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলা এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দননগর, খড়দহ এবং বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, তমলুক এসব এলাকাতে তো রীতিমতো আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মাঝরাতের দিকে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এদিকে ঝাড়গ্রাম এবং চাকুলিয়া, গোপীবল্লভপুরে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মাঝরাতের দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং বাঁকুড়া সহ পুরুলিয়া, দুর্গাপুর এসব এলাকাতেও কিন্তু আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা মাঝরাতের দিকে। তবে রাত যত বাড়বে ততই কিন্তু বৃষ্টির দাপটও বাড়তে থাকবে। কলকাতা সহ কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু জেলাগুলিতে ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও চাকুলিয়া, খড়গপুর এসব অংশ কিন্তু আজ ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মাঝরাতের দিকে উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, বারুইপুর, চন্দননগর এবং খড়দহ এসব এলাকায় এবং উত্তর চব্বিশ পরগনা কিছুটা অংশ কিন্তু বনগাঁ, হাবড়ার দিকেও আজ ভালো পরিমাণে রাতের দিকে বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজ রাতভর কিন্তু বৃষ্টি চলার সম্ভাবনা থাকছে। এদিকে তমলুক, কোলাঘাট, পাশাপাশি হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এসব এলাকায় দমকা ঝোড়ো হওয়ার সাথে রাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে উড়িষ্যার এলাকাগুলিতে এদিকে বারিপদা, পাশাপাশি জলেশ্বর এবং এদিকে বালাসোর এসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাঁকুড়া জেলা, দুর্গাপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু রাতভর আজ বুধবার রাতভর বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু আবারও আবহাওয়ার একটা দুর্যোগপূর্ণ তৈরি আবহাওয়া তৈরি হবে। এদিকে ধুলিয়ান এবং নলহাটি এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দশ তারিখ। এবং উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত এলাকাতেই কিন্তু বৃহস্পতিবার বৃষ্টি চলবে। কখনো হালকা, আবার কখনো বা মাঝারি, আবার কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মালদহ জেলাতে বিশেষ করে। এবং দার্জিলিং, কালিম্পং এসব এলাকাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। দিনের একাধিক সময়ে বৃষ্টি হতে পারে। এবং এদিকে মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদহ, এদিকে পান্ডুয়া, দুই বর্ধমান, কাটোয়া, পাশাপাশি এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, অর্থাৎ গোটা মুর্শিদাবাদ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার দশ তারিখ।